আসসালামু আলাইকুম, welcome to Licha's vlog. আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো আমাদের মৌলভীবাজার শহরের ঐতিহ্যবাহী সুনামধন্য কলেজ মৌলভীবাজার সরকারি কলেজ। এই কলেজ সম্পর্কে আমি যতটুকু জানি আপনাদের সবাইকে ততটুকু জানানোর চেষ্টা করব এবং আপনাদের সবাইকে কলেজটি ঘুরে দেখানোর চেষ্টা করব। তো আমাদের এই কলেজটি 1956 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। মাত্র 20-25 জন শিক্ষার্থী নিয়ে মানবিক ও ব্যবসায়ী শাখায় উচ্চ মাধ্যমিক চালু হয় এবং এই কলেজটিতে বর্তমানে শিক্ষার্থী রয়েছে প্রায় 18 থেকে 20 হাজার স্টুডেন্ট। তো আমাদের এই কলেজটি খুবই সুন্দর এবং কলেজের ক্যাম্পাসটি খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ, মনোমুগ্ধকর দৃশ্য। আমাদের এই কলেজটিতে 1999-2000 শিক্ষাবর্ষ থেকে হিসাব বিজ্ঞানে প্রথম অনার্স কোর্স চালু হয়। বর্তমানে এই কলেজটিতে 14টি অনার্স কোর্স এবং 12টি মাস্টার্স শেষ পর্ব কোর্স চালু আছে। আমাদের এই কলেজের স্টুডেন্টরাও 1971 সালের মহান মুক্তিযুদ্ধে যোগদান করেছিলেন এবং আমাদের এই কলেজের স্টুডেন্টরা বর্তমানে বিভিন্ন দেশে, উন্নতমান দেশে ভালো ভালো পোস্টে অধ্যয়নরত আছে। আমাদের এই কলেজটি থেকে প্রতি বছরই হাজার হাজার স্টুডেন্ট ভালো ভালো ফলাফল করে বেরিয়ে যাচ্ছেন এবং আমাদের এই কলেজের প্রতি বছর শিক্ষার হার থাকছে 99%। শিক্ষার্থীর উপস্থিতির দিক দিয়েও আমাদের কলেজ সিলেট বিভাগের মধ্যে দ্বিতীয় স্থানে আছে। আর আরও একটি কথা আপনাদের সবাইকে বলি, আমি কিন্তু সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি প্রথমে, কারণ আমি সম্পূর্ণ কলেজটি ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরতে পারিনি। কারণ আমি যেই সময় এই ভিডিওটা করেছিলাম সেই সময় আমি পরীক্ষার্থী ছিলাম, তাই কলেজের মধ্যে ফোন নিয়ে যাওয়ার কোনো পারমিশন ছিল না। তারপর আমি ওদের সাথে কিছু কথা বলে 5 থেকে 10 মিনিটের জন্য ফোনটা আমি ভিতরে নিয়ে যাই। তারপর আমি সম্পূর্ণ ভিডিওটা করতে পারিনি, পরীক্ষা শুরু হয়ে যাচ্ছিল, তাই আমি আবার সামনে এসে গেটের সামনে আমি আমার ফোনটা জমা দিয়ে গিয়েছিলাম। তাই একটু সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এইটা হলো অপোজিট সাইড, অর্থাৎ ইসলামের ইতিহাস, অর্থনীতি, তারপর রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাইড। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের সবার ভালো লাগে সবাই like, comment, share করবা। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।